আল্লাহ তালা বলছেন নাহনু না কুস আলাইকা আহসান আল কসি বিমা ও হাইনা ইলাইকা হাদ আল কোরআন ওয়া ইনকুম তামিন কবলিহি লামিন নবী হে আমি কোরআন থেকে ওহির মাধ্যমে ওহি হচ্ছে সিক্রেট মেসেজ এই সিক্রেট মেসেজের মাধ্যমে আপনাকে সবচাইতে শ্রেষ্ঠতম একটা গল্প শোনাচ্ছি সূরা ইউসুফ হচ্ছে কোরআনের সবচাইতে শ্রেষ্ঠতম গল্প এই পৃথিবীতে যত গল্প হতে পারে আপনারা রবীন্দ্রনাথ পড়েছেন আপনারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছেন আপনারা কেউ শেক্সপিয়ার পড়েছেন আপনারা গোটা বিশ্বের বড় বড় সাহিত্যিকদের বই পড়েছেন যত সাহিত্য হতে পারে যত স্টোরি হতে পারে যত গল্প হতে পারে এমনকি কোরআনের অন্যান্য গল্পগুলোর চেয়েও এটা শ্রেষ্ঠ অনন্য একটা গল্প যে কত নান্দনিক হতে পারে একটা গল্প কত জীবন্ত হয়ে মানুষের চোখে ধরা পড়তে পারে সেটা আল্লাহ তালা শব্দের আরবি শব্দের বুননে ভাষার প্রাঞ্জলতা এসোরাতে ফুটিয়ে তুলেছেন এত সুন্দর একটা গল্প তো তালা বলছেন আহসানুল কসস মানে সবচাইতে শ্রেষ্ঠ গল্প নবী আপনাকে শোনাচ্ছি গল্পকে আরবিতে বলে কেসা এর প্লুরাল হচ্ছে কসস তো কিসা বললেই মনে করবেন না যে এটা খারাপ জিনিস অনেকে বলে আরে উনি তো কোরআন হাদিস দিয়ে কিছু বলেন খালি কিস্সা বলে কেসা কিন্তু কোরআনে এসেছে অনেক নবীর কসস কোরআনে এসেছে তো সেটা যদি কোরআন থেকে কিচ্ছা হয় বা ঘটনা হয় স্টোরি টেলিং হয় তো আল্লাহ গল্প কেন বললেন কোরআনে এবং শ্রেষ্ঠ গল্প পরে আল্লাহ তাল্লা স্টেটমেন্ট দিলেন আহসান আল খাসা সবচেয়ে শ্রেষ্ঠ গল্প ইউসুফের গল্প কারণ কি কারণ গল্প মানুষকে আকৃষ্ট করে গল্প মানুষকে কি করে আকৃষ্ট করে অনেক সময় দেখা যায় যে আমরা যখন তাত্ত্বিক কথা বলি মানুষ হাই তোলে কেউ এদিক সেদিক তাকায় একটু জীবনে জীবনী ভাব যখন ঘটনা বলি একটা গল্প যখন শুরু করি তখন একেবারে নড়ে চড়ে বসে সবাই মানে কি হইলো দেখি শেষ পর্যন্ত কোথায় যেয়ে জন্য আল্লাহ তালা মাঝে মাঝে আমাদেরকে গল্প শুনিয়েছেন ইহুদিদের কাছ থেকে মদিনা ইহুদিদের কাছ থেকে একটা প্রশ্ন শিখে আসছিল কোরআসরা ওই প্রশ্নটা রাসুল ইসলাম করেছিল যে বনি ইসরাইলের হে মোহাম্মদ বনি ইসরাইলের লোকেরা তো থাকতো কেন আনে মানে প্যালেস্টাইনে তাই বনি ইসরাইল মিশরে আসলো কিভাবে তুমি যদি সত্য নবী হও বলো আবার কেউ কেউ বলেছিল যে ইউসুফ আলহ ইসলাম আকুব আলহ ইসলাম ওনারা থাকতো প্যালেস্টাইন ওনারা মিশরে আসলো কি করে বলো আবার সাহাবারা মাঝে মাঝে মক্কায় বলতেন ইয়ারসুল্লাহ শুধু জান্নাত জাহান্নামের আয়াত আখেরাতের আয়াত তাহিদ শিরকের আয়াত এগুলো আমাদেরকে বলা হয় কোনো ঘটনা বলা হয় না কেন আমাদেরকে যদি একটা ঘটনা আমরা হতাম এই চাহিদা এই প্রশ্নগুলোর আলোকে আল্লাহ তালা অ্যান্সার হিসেবে সুরা ইউসুফকে নাজিল করেছেন তাহলে শোনো আহসানুল কসাস একটা গল্প কত মাধুর্যময় হতে পারে শোনো এবং এর মধ্যে দিয়ে আল্লাহ তালা বলেছেন বনি ইসরায়েল কিভাবে প্যালেস্টাইন থেকে ইজিপ্টে মাইগ্রেট করলেন এভাবে অনেক নবীদের ঘটনা আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে শুনিয়েছেন আল্লাহ তালা বলছেন রসুলান কদ কাসাসনাহু আলাইকামিন ক্বাবলু ওয়া রসুলান লাম না কাসুসহু আলাইক অনেক নবীর ঘটনা হে নবী আপনাদের আমি আপনাকে আমি শুনিয়েছি আবার অনেক নবীর ঘটনা আমি শোনাইনি তো যেগুলো আমি শুনিয়েছি এগুলো আবার আপনি আপনার উম্মতেরকে শোনান ফাকাসুসিল কাসাসা লাআল্লাহুম ইতাফাক্কারুন আপনি এই ঘটনাগুলো আপনার উম্মতকে যাতে করে তারা চিন্তাশীল হতে পারে তাহলে এটা হচ্ছে ইন্ট্রোডাকটরি ডিসকাশন প্রাথমিক কথা যে গল্প মানুষকে আকৃষ্ট করতে পারে এজন্য গল্প মানুষের মনে দাগ কাটে এবং একটা গল্প কত পাওয়ারফুল হতে পারে নান্দনিক হতে পারে এটা মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝিয়েছেন দেখবেন মহামানবদের কিছু প্রোগ্রাম করে যে সফল মানুষদের গল্প গল্পগুলো কেন বলে তাদের সফলতার গল্প শুনলে নিজেরও সফল হতে মনে যায় মানুষ মোটিভেটেড হয় সফল মানুষের স্টোরি শুনলে এখানে আপনারা অনেক ব্যবসায়ী আছেন জীবনের শুরুটা ছিল অনেক কষ্টের তাই না একটা সময় পারি দিয়ে এখন ভেরি বিগ বিজনেস ম্যাগনেট ইন কোয়ালালামপুর মাসা অনেক বড় ব্যবসায়ী তা আপনার হিস্ট্রিটা যদি আমাদের সাথে শেয়ার করেন গল্পটা যদি বলেন তখন আমরা অনুপ্রাণিত হব এই জন্য আল্লাহ করে করেন আমাদেরকে গল্প শোনান তো এই থেকে আমরা কি কি শিখি প্রথম যে লেসনটা আমরা শিখি সেটা হচ্ছে যেহেতু আমি একেবারে ক্রিম লেসন আপনাদের সামনে আনবো পুরো সুরাটা কাবার করা তো সম্ভব হবে না প্রথম লেসন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারো সাথে শেয়ার করতে নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও স্বপ্ন স্বপ্ন যেটা মানুষ ঘুমায় দেখে এটাও স্বপ্ন আবার যেটা পাবার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও কি স্বপ্ন ওটার ভিশন বল এই দুইটার একটাও কারোর সাথে শেয়ার করতে নেই ঘুমের স্বপ্নও শেয়ার করবেন না আর আপনার যে লং ভিশন ওইটাও শেয়ার করবেন না কারোর সাথে এটা হচ্ছে প্রথম লেসন স্বপ্ন শেয়ার করতে নেই ছোট্ট ইউসুফ আলাইহিসাল্লাম স্বপ্ন দেখলেন এগারোটা তারা চাঁদ সূর্য ওনাকে সেজদা দ্যাখ করতেছে এই স্বপ্ন দেখি তার বাবার সাথে শেয়ার করলেন আকবর আলাইহিসাল্লামের সাথে ইয়াক আলাইসাল্লাম বলেন লাহ তাপস রু আলা ইফা থিকা ফাইয়া খিদ ইউসুফ তুমি আমাকে বলেছো ভালো কিন্তু তোমার ভাইদের বলতে যেও না আল্লাহ তাহলে তারা তোমার প্রতি কি করবে জেলাসি করবে ষড়যন্ত্র করবে আর না আনা তুমি এটা পৃথিবীর চিরাচরিত নিয়মিত আপনি যদি কোনো ব্লেসিংস পান আল্লাহর পক্ষ থেকে অন্যদের চেয়ে আপনি একটু ডিফারেন্ট হন আপনার অনেক কিছু থাকে এটা সবার ভালো লাগবে না আপনার ভালো জিনিস সবার ভালো লাগবে না আপনার এই ভালো জিনিসের কারণে অনেকে ঘৃণা করবে স্পেশালি যদি কোনো ভালো স্বপ্ন দেখেন অ্যাট দ্য সেম টাইম খারাপ স্বপ্ন যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবলমাত্র মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় না মুমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় এলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে এজন্য বিজ্ঞ প্রাজ্ঞ শুভাকাঙ্ক্ষী কাউকে শেয়ার করা যায় যার জ্ঞান নেই বা ব্যক্তিগত জীবনে পাপি ভালো মানুষ নয় বা হিংসুক টাইপের এদের কাউকে আপনার কখনো স্বপ্ন শেয়ার করবেন না ভালো স্বপ্ন দেখলে সুক্রিয়া করবেন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল কর খারাপ স্বপ্ন দেখলে পানাহা চাবেন আল্লাহর কাছে সুনানে তিরমিজিতে একটা বাব আছে একটা চ্যাপ্টার বাহ লা তাপস্সুর রুইয়া ইল্লাহ আলা আলিম সাহ ভালো আলেম অথবা শুভাকাঙ্ক্ষী ছাড়া স্বপ্ন কাউকে বলতে যেও না অনুচ্ছেদের নাম না এরপর এর কারণটা কি কারণটা হচ্ছে ফাইন আ রুইয়া তাফা আলা মাত স্বপ্নের ব্যাখ্যা যেমনটা করা হয় তেমনটাই হয় আপনি একটা স্বপ্ন দেখলেন একজনকে একটা বললেন সে হুট করে একটা ব্যাখ্যা দিয়ে দিল ওইটাই হয়ে যাবে এটা আপনার জন্য ভয়ঙ্কর হয়ে যেতে পারে আপনার আপনার বন্ধু ভালো এদেরকে বলতে কিন্তু যার এই ব্যাপারে জ্ঞান নেই হুটহাট করে ব্যাখ্যা করবে এরকম কাউকে বলা যাবে না কারণ যেমন ব্যাখ্যা করা হবে তেমনটা হবে ইউসুফ আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইয়াকুব আল ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আল্লাহ রাসুল্লাহ ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আবু বকর রাজি আলাহ সাহাবিদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইভেন রাসুস এসলাম মাঝে মাঝে স্বপ্ন দেখে আবু বকরকে বলতেন দেখি ব্যাখ্যা করো যে তুমি তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোক এসে মহম্মদ ইবনে সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এই একই স্বপ্ন আরেকটা লোকও দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সব্যনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কয়দিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মহম্দ ইবনে সেলিমকে জিজ্ঞেস করেছিলেন উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে তো ফাইনার ফাইন না রুইয়া তারপর আকবার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসুস ইসলাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেওয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটু দুধ রাসুস এসলাম উমরে ফারুককে দিলেন সাহাবারা বলেন মা দা আউ্ল তা বিহিয়া রসল এটা তাবিল কি তখন বলেন আউ্ল তো বিহিয়াল আয়েল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক রাসুল ইসলাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাটু পর্যন্ত তার উমরে ফারুক জামা একেবারে টেনে হিচড়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা দা আউ্ল তো বিহিয়া রসুল্লাহ এই স্বপ্নের তাবিল কি ব্যাখ্যা কি রাসুল ইসলাম বললেন আউ্ল তো বিহি আদিন এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরে ফারুকের দিনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিনদারি কমতেছে এটা একটা আলাম তো এই জন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে ফজরের সালাতের পরে সালাম ফিরিয়ে সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি করতেন একটু জিজ্ঞেস করতেনা রু ইয়া গত রাতে কেউ কোনো স্বপ্ন টুপনে দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুদাহাম ব্যাখ্যা করতেন কত সৌভাগ্যবান ছিলেন তার তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে শুধু মুরাদ ভাই বলবেনা বা কিরে বলবে স্বপ্ন বলবেন কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করব এটাও স্বপ্নও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই দেখি বিশাল বড় একটা কিছু প্রজেক্ট শুরু করার আগে আপনি বলে শেষ হবে দেখবেন যে এখান থেকে ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশের অভ্যস্ত সবার মতো কম বেশি জ্বালাচি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায় তো একটা গল্প শুনেছিলাম এরকম যে এক লোক জাহান্নাম ভিজিট করতে গেছে এক এক দেশের লোকদের জন্য এক এক জাহান্নাম প্রত্যেক জাহান্ন নামের উপর একজন রক্ষী ফেরেস্তা তো দেখতেছে একটা জাহান্নামের আশেপাশে কোনো রক্ষী ফেরেস্তা নেই তো বললো যে সব সব জাহান্নামের উপরে রক্ষী ফেরস্তা যাতে বেরোতে না পারে কেউ এই জাহান্নামের কোন রক্ষী ফেরস্তা নাই কেন এটা কোন দেশের বলতে সেটা বাংলাদেশের জাহান নাম কেউ যদি কোনোরকম বেরোইতে যায় বাকিরা টেনে আবার ঢুকে ফেলবে বেরোয়া যাবে না এখান থেকে তো এটা নাকি বাংলাদেশের জাহান নাম এটা জাস্ট একটা মজার ছলে গল্প করলাম আর কি তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে বেরো যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সেলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন রেডি এবার আর কেউ কিছু করতে পারবে এটা দাঁড়াই গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগেই যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা হবে না এটা হচ্ছে এক নম্বর লেসেন স্বপ্ন শেয়ার করতে নেই এই লেসেনটাকে ক্লিয়ার